COX'S BAZAR টেকনাফ সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ বাংলাদেশের একবারে অন্তিম সীমানায় আমরা যারা এই রেল ভ্রমণ করছি এবং সেখান থেকে আমরা জাহাজে গেছি। এই যে আমরা যেখানে যাচ্ছি এটা টেকনাফ এলাকায়, টেকনাফে আমরা জাহাজে উঠবো এবং সেন্ট মার্টিন যাওয়ার জন্য যাত্রা শুভ হোক পুলিশ পুলিশ দিয়েছে। আমরা একটা দল এইভাবে জাহাজে ওঠার জন্য এই জাহাজ ঘাটে আসতেছি, যাকে বলা হয় জেটি। জেটিতে অনেক লোকের ভিড়, হাজার হাজার লোক এখানে আসছিল। আমরা একটু সকালবেলা আসার কারণে, শীতের সকালে আসার কারণে একটু ফাঁকা পাইছি। আমরা এই যে একটা দল, আমরা কথাবার্তা বলে কে কীভাবে যাওয়া যাবে ইনশাল্লাহ আমরা বড় ভাইয়েরা স্যারেরা সঙ্গে একবারে জেটিতে যাওয়ার জন্য আগে পিছে হয়ে যাব।
আউলিয়া দিয়ে তো দেশ ভরে গেছে, এই জন্যই তো এত অশান্তি।
এইভাবে আমরা এখানে দাঁড়াইতেছি, কারণ এখানে প্রায় চল্লিশ জন আমরা একসঙ্গে যাব।
আউলিয়া স্যার ভিডিও
এই জন্য পরামর্শ করে নেওয়া হচ্ছে। জেটিতে অনেক ভিড়, কয়েক ছয়টা জাহাজ আছে, ছয়টা জাহাজে যাওয়া হবে।
ছবি তুলবো না তো।
এই ছয়টা জাহাজের জন্য আমরা এখানে একটু অপেক্ষা করতেছি, এরপরে জেটিতে যাব।
বারো আউলিয়া,
এক এক করে আমরা জেটিতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। স্যারের নির্দেশনা মেনে আমরা যাবো, এই জন্য এখানে কিছুক্ষণ দাঁড়াচ্ছি। আমরা সাগর দেখব, বঙ্গোপসাগর, সেন্ট মার্টিন এবং অপরূপ সৌন্দর্য উপভোগ করব। আল্লাহ যাতে এই যাত্রা সবাইকে শুভ করে এবং আপনারা যারা দেখবেন তারাও যাতে শুভ হন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী পরবর্তীতে দেখার জন্য।
এই যে এটা এটা
লাইক দিবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। লাইক কমেন্ট যদি করেন তাহলে পরবর্তীতে আরও ভালো ভিডিওগুলো দেখতে পারবেন এবং অন্যদেরকে দেখানোর একটু সুযোগ করে দিবেন এবং যারা দেখেনি তারা এই
এত গরম তপিহা তপিহা, এই তো এতে এত সকালে বলে দিতে পারো।
অঞ্চলটা দেখার জন্য সুযোগ পাবে ইনশাল্লাহ। এই জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না ইনশাল্লাহ। আমরা এই যে জেটিতে প্রবেশ করতেছি আমাদের দলটা, এতে এখানে আপা এবং বড় ভাইদের সঙ্গে আমরা একসঙ্গে জেটিতে যাচ্ছি। ওইটা একটা জাহাজ, এই যে এখানে আমরা বারো আউলিয়াতে যাব। এর এরপরে অন্য অন্যগুলোতে যাইতে চাইছিলাম আরও ভিআইপিতে, কিন্তু ওগুলোতে
ঠাস করে সামনে
বারো আউলিতে
সম্ভব না। পরে আমরা বারো
করে এই মনে
যাওয়া হচ্ছে। আমরা
আউলিতে
তো তাই করে
বারো আউলি
বারো
মনে
যাওয়ার জন্য জাহাজ ঘাটে উঠতেছি।
আউলিয়াতে যেতে যাচ্ছি এবং এখানে
জাহাজ ঘাট
মনে
ইনশাল্লাহ একবারে ফাঁকা ছিল জাহাজটা, শুয়ে বসে এবং যেমনভাবেই হোক যাওয়া যাচ্ছিল।
থেকে যাকে বলা হয় জেটি, টেকনাফ জেটি থেকে আমরা একবারে বারো আউলিয়াতে ওঠার পর আর টেকনাফের উদ্দেশ্যে যাব।
আমরা একবারে ভিআইপি একটা কেবিন সহ ট্রেন এই যে এটাকে জেটি ঘাটি,
তিন চার থেকে তিন থেকে চার ঘন্টা লাগবে। আমরা এই জেটি ঘাটে আছি, এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে। এই যে আমাদের ইস্তেকবাল করার জন্য হুজুর স্যার এখানে আছে, যাকে
আলো আলো
আমরা
অ্যাকাউন্টেন্ট স্যার, আমাদের অ্যাকাউন্টেন্ট স্যার
মনের আলো
জেটিতে ওঠার জন্য জেটি থেকে একবার জাহাজে ওঠার জন্য
ইস্তেকবাল করার জন্য আমরা ভেতরে প্রবেশ করতেছি ইনশাল্লাহ।
দেখছে কালো কাউয়া সাদা
সবাই মিলে আমরা ভেতরে
একবারে
কাউয়া।
প্রবেশ করবো।
ইস্তেকবালে আছে।
এবার জাহাজের ভেতরে ভেতরে প্রবেশ করবো।
এখানে আমাদের অ্যাকাউন্টেন্ট স্যার অ্যাকাউন্টেন্ট স্যার ইস্তেকবালে আছে। আমরা ইস্তেকবালে গলিতে গলিতে একটা জাহাজ থেকে আরেকটা জাহাজে পার হচ্ছি এবং মূল জাহাজের ভেতরে আমরা মূল আসন গ্রহণ করার জন্য চলে যাচ্ছি।
এবার আমরা পাখির দৃশ্য দেখবো, পাখির দৃশ্য
জাহাজে ওঠার পরে দেখবেন এই যে পাখিদের আনাগোনা অবস্থা, অনেক বড় বড় সুন্দর সুন্দর পাখি দেখতেছি আমরা। বিস্কিট, কেক, পাউরুটি এবং ছোট বড় বিভিন্ন চানাচুর আমরা ছিটিয়ে দিচ্ছি এবং উড়ন্ত অবস্থায় পড়ন্ত অবস্থায় এগুলো ওরা খেয়ে নিচ্ছে।
একবার ওরা করতেছে সুন্দর কবিতর চাইতে বড় পাখিগুলা।
সুন্দর পাখি দেখুন। ওই সাইডে মায়ানমার দেখা যাচ্ছে, নাফ নদীর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ওই সাইডে মায়ানমারের ওই গাছগুলো মায়ানমার। এক সাইডে আমাদের এখান থেকে প্রায় অল্প কিছু কয়েক গজ দূরেই নাফ নদীর ওই সীমান্তে মায়ানমারের অংশ,
এই যে বাবু এখানে এবার কিছু
এ রুটি খাবি রে,
আমরা এই সীমান্ত
ছবির
রুটি খাবি, রুটি
বাংলাদেশের
ফটো লিক্স আছে, এগুলো
ফিকাও,
সীমান্ত, মানে পানির মধ্যে ভাগ
আমরা দেখতেছি, একবার তুলে ধরছি এর ভেতরে।
এ রুটি দাও।
একটা অংশ।
অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
আমরা কিছু ছবি নিয়েছি। এই ছবিটা হচ্ছে কক্সবাজারের লাবণী পয়েন্ট। আমরা এই যে পিসাস ট্রেনিংয়ের ভেতরে কিছু শীতের কাপড় না হয়েছে এখানে।
পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে করজোরে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করবেন পরবর্তী লোকদেরকে দেখানোর জন্য।
সেশন শেষে ফটো সেশন, জাহাজের ভেতরে আমরা কিছু লোক আমরা খাবার সময় গ্রহণ করতেছি সেন্ট মার্টিনতে, সামনে একটা হোটেল বুকিং দিয়েছি।
আমরা খাবার খাইতেছি, আমরা সবাই মিলে ছবি তুলছি।
এই যে আমাদের থাকার জায়গা, আমরা সেন্ট মার্টিন ছেড়াদ্বীপে গেছি।
গরমে নারকেল খাওয়া, ডাব,
এই যে ছেড়াদ্বীপের প্রবাল দ্বীপে আমরা সবাই একসঙ্গে আছি। এই যে আর একটা ছেড়াদ্বীপের একটা অংশ বালুর চরে আমরা বসে আছি।
কিয়া বন,
এই যে ছেড়াদ্বীপের ঝাউবন কিয়াবন, কিয়াবনের ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
চলেন চলেন ভেতর দিয়ে চলেন, ওই দিক দিয়ে বের হওয়া যাবে
এখানে কেউ যায় না। ওই যে একটা চালা দেখা যাচ্ছে, এখানে কোস্টগার্ড থাকে,
না, এই দিক দিয়ে এই দিক দিয়ে ভেতর দিয়ে বের হওয়া
কিয়া
মায়ানমার
যাবে।
বনের ভেতর পড়বে সবাই মিলে আমরা কেয়ার বনের ভেতর হাঁটতেছি।
থেকে যাতে হামলা না হয়। কোস্টগার্ডের একটা ছাউনি।
এখানে ছমছমা একটা পরিবেশ, কিন্তু আমি সবাইকে ইস্তেকবাল করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, কেউ যেতে চাচ্ছিল না।
আর কিয়াবনের এক সাইড দিয়ে কেউ সবাই ভয় করছে, কিন্তু আমি ভেতরে প্রবেশ করে অন্যদেরকে ইস্তেকবাল করে নিয়ে যাচ্ছি।
এখানে স্যার আছে, ম্যাডাম আছে, বড় ভাই আছে, আসাব ভাই।
আর এখানে অ্যাকাউন্টেন্ট স্যার আসাফ ভাই, ম্যাডাম আছে এখানে, ম্যাডাম স্যার আছে। এই যে আমরা একবার ছেড়াদ্বীপের অন্তিম সীমানা, বাংলাদেশের শেষ অংশ, এর উপরে আর কোনো মাটি নেই, একবারে শেষ অংশে আমরা সবাই আছি, বড় দেখতেছি এবং একটা গান করার জন্য এখানে একাত্রিত।
একবারে অন্তিম সীমানা, একবারে অন্তিম সীমানা, এর উপরে আর মাটি নাই বাংলাদেশের, একবারে শেষ সীমানা, একবারে ছেড়াদ্বীপের অন্তিম সীমানা এটা। একবারে সবাইকে লাইক কমেন্ট করার জন্য ধন্যবাদ।
সবাই সাবস্ক্রাইব করবেন এবং।